এই রমজান মাসে আল্লাহ পাকের নবীজি বলেন, এই রমজান মাসে সমস্ত বেহেশতের দরজাগুলো ওপেন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইযা জাআ শাহরু রমাদান তাফাত্তাহাত আবওয়াবুল জিনানি ওয়া গাল্লাকাত আবওয়াবুন নিরান। রমজান মাসে সমস্ত জান্নাতের দরজাগুলো খোলা হয়ে যাবে আর জাহান্নামের আগুনের ঘরগুলোর দরজাগুলো বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এজন্য জান্নাত কামনার জন্য আপনাকে উঠে পড়ে আপনাকে লেগে থাকতে হবে মাহে রমজানে। কথা বলুন ঠিক না বেঠিক? মাহে রমজানে গভীর রাত্রে যদি আল্লাহর বান্দা কাঁদে, আল্লাহ জীবনে গুনাহ করেছি, যতদিন বেঁচে আছি আল্লাহ সব গুনাহ করেছি রে আল্লাহ, গুনাহ করতে করতে গোটা শরীরটা জর্জরিত হয়ে গেছে রে আল্লাহ, আমাকে আপনি একটু মাফ করে দেন। আমি মানুষদের কাছে যার গোপনভাবে অন্যায় করেছি, ওই মানুষের কাছে যদি গোপন দিয়ে ফোন দিয়ে সাক্ষাৎ করে যদি কথা বলে, তাদের কাছে মাপ নিতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক বেশি করে খুশি হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা করার মাস এটা হলো। আল্লাহ পাকের নবীজি তারপরে কোরআন থেকে বলেন, বান্দা বান্দি যখন জিজ্ঞেস করবে আগের নবী রাসূলদের ওরা সকলেই রোজা ছিল কি ছিল না, তাদের বেলায় কি রোজা ফরজ হয়েছিল কি না, আল্লাহ পাক বলেছিলেন তাদেরও উপরে ছিল। এরা যখন আপনার উম্মত যখন মাহে রমজানের রোজাকে রিসিভ করবে, মেনে নেবে, হালাল উপায়ে ভক্ষণ করে রিজিক খেয়ে সিহরি খেয়ে যখন রোজা রাখবে এবং আমলগুলো করবে, আল্লাহ পাক বললেন লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক তখনই বললে আমার বান্দা পরহেজগারি অবলম্বন করবে। সুবহানাল্লাহ বলি। আমার বান্দা পরহেজগারি অবলম্বন করবে, আর সম্ভবত এরাই হলো পরহেজগারি। আল্লাহ পাক নিজে বলেছেন। এই পরহেজগারিটা শুধু মাহে রমজান মাসে কি এককভাবে এক নাম্বারে পরহেজগারির পথ হলো শুরু করা, নেওয়া মাহে রমজান মাস। মাহে রমজান আসলো, পরহেজগারিতা শুরু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই রমজান মাসের কি যে ফজিলত, কি যে মর্যাদা, কি যে দাম, তার কারণটা হলো এই রমজান মাসে আল্লাহ পাক গোটা কোরআন সুদীর্ঘ তেইশ বছরে নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কত বছর? তেইশ বছর মাহে রমজান মাসে কোরআন নাজিল করে দিয়েছেন। তাহলে রমজান মাসে আপনার আমল এসে গেল কোরআন তেলাওয়াত করা। কথা বলুন, যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোরআন ছাড়া সাফায়াত করে নিয়ে কেউ জান্নাতে নিয়ে যাইতে পারবে না। কোরআন শেখেন, কোরআন বাঁচতে চান কোরআন শেখেন, বাঁচতে চান কোরআন শিখেন, তেলাওয়াত করেন সহি সুন্দর করে। আল্লাহ পাক বলেন রমজান মাসের মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক বলেন, এই রমজান মাসে আমি কোরআন নাজিল করে দিয়েছি আমার বান্দা বান্দির হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা বান্দির হেদায়েতের জন্য। এজন্য আল্লাহ পাক বলেন সূরা বাকারা দুই নম্বর সূরা একশত পঁচাশি নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক বলেন এমন একটি মাস শাহরুর রমাদান, রমজান মাস, এই রমজান মাসে আমি আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য অবতীর্ণ করে দিয়েছি? বান্দা যখন জিজ্ঞেস করবে, আল্লাহ বলেন এই জন্য আমি দিয়েছি হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ বলি। হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ পাক কোরআন নাজিল করে দিয়েছি। তার কারণটা হলো সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে এরা বুঝতে পারবে। এই মাসটা সত্য মিথ্যা কি পার্থক্য করা বুঝবে। এই মাসে আমার বান্দারা সত্য কোনটা সত্য কোনটা মিথ্যা বলে সুবহানাল্লাহ। এখানে এই আয়াতের ব্যাখ্যায় পাওয়া যায় পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সত্য আর মিথ্যা কোনটা সেটা ইমানদারেরা এই মাসে বেছে বেছে আমলে রিসিভ করে নেবে। বলেন সুবহানাল্লাহ। আপনি একটা দল করতে যাবেন, কোন দল করবেন? মাহে রমজান মাসে আপনি বেছে নিতে পারবেন। হুদাল লিন্নাস, যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছে এই রমজান মাসে, তারাই কেবল বেছে নিতে পারবে কোন দল জীবনে আমি করব, কোন দলের সাথে ঘোরাঘুরি করব, কোন মানুষটার সাথে ঘোরাঘুরি করব, কোন মানুষটাকে কলিজায় রাখবো, কোন মানুষটাকে ইমান দিয়ে ভালোবাসবো, আল্লাহর জন্য ভালোবাসবো, কোন মানুষটার সঙ্গে আমার সম্পর্ক স্থাপন করব, কোন মানুষটাকে বেশি করে ভালোবাসবো। কোরআন এই মাসে পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। এই মাসে সুযোগ এসেছে।